আধুনিক মানে আধুনিক মানে স্টেশন পুনর্নির্মাণ করতে হবে, স্টেশন পুনরায় চালু করতে হবে। আপনারা দেখবেন যে এখানে স্টেশন আছে কিন্তু ট্রেন ভালো মতো দাঁড়ায় না। সেক্ষেত্রে আমরা চাই যে ঢাকাগামী ট্রেন এবং রাজশাহীগামী যে ট্রেনগুলো আছে সরাসরি ট্রেন আন্তনগর, তাই এখানে দাঁড়াক এবং আমরা বেলগাছি স্টেশন থেকে সেই ট্রেন সেবাগুলো নিব। তিন, স্টেশনের কর্মকর্তা কর্মচারী নিয়োজিত করতে হবে। আমাদের স্টেশন থাকলেও মানে খুব ভাঙাচোরা একটি স্টেশন থাকলেও এখানে কোনো কর্মকর্তা কর্মচারী নেই, স্টেশন মাস্টার নেই, মানে রেল রেল গেটম্যান যে থাকে গেটম্যান নেই, কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগ নেই, এবং কি টিকিট পাওয়া যায় না এখানে, টিকিটম্যানও নেই। তো আমরা চাই যে এখানে কর্মচারী কর্মকর্তা নিয়োগ করা হোক। চার, স্টেশন জনসাধারণ ও কোমলমতি ছাত্রছাত্রীদের অবাধ চলাচলের জন্য ফুট ওভার ব্রিজ মানে দরকার। এটা আমরা মনে করছি কেন, আমরা দেখবো যে আশেপাশে আমাদের পাশে আলিমুজ্জামান স্কুল আছে, সামনে আছে বেলগাছি বালিকা উচ্চ বিদ্যালয়, দাওয়াতুল ইসলাম দাখিল মাদ্রাসা, এতিমখানা সহ কয়েকটা বেশ কিছু কিন্ডার গার্ডেন আছে আমাদের এখানে। যারা আমাদের ছোট ভাইরা আমাদের এখানে পড়াশোনা করে, তো তাদের এই রোল রেল ক্রস করতে ওদের অনেক ঝুঁকির সম্মুখীন হইতে হয়, তাদের অভিভাবক থাকে। তো আমরা চাই যে এখানে একটা ফুট ওভার ব্রিজ থাক, তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রেলটা পারাপার হোক। পাঁচ, স্টেশনের পূর্ব পাশে একটা রেল গেট আছে, পূর্ব পাশে আপনারা গেলে দেখতে পারেন, সেটা সংরক্ষিত না, অরক্ষিত রেল রেল মানে রেল গেট। সেখানে কোনো মানে ডাউন নাই, কোনো গেটম্যান নাই। তো সেখানে দেখা যায় যে আমাদের পাশে ধাওয়াপাড়া ফেরিঘাট আছে, এই পাশ দিয়ে অনেক লোক যাতায়াত করে এবং কি মানে বাস ট্রাকও যাতায়াত করে। তো সেখানে রেল গেটম্যান না থাকার কারণে দুর্ঘটনা ঘটার প্রবল একটা সম্ভাবনা থাকে। তো আমরা চাই একটা গেটম্যান হোক, রেল গেটটা সংরক্ষিত করা হোক। ছয়, ডাবল লাইন পুনরায় সচল করতে হবে। এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে ডাবল লাইন আছে, এখানে আগে রেল ক্রসিং হতো, কিন্তু সময়ের পরিক্রমায় এখানে পরিত্যক্ত আছে, এখানে রেল ক্রসিং হয় না। তো আমরা চাই বেলগাছিবাসী চাই এখানে একটা মানে রেল ক্রসিং এর ব্যবস্থা, ডাবল লাইন পুনরায় চালু করার জন্য। সাত, প্ল্যাটফর্মে যাত্রীদের বসার স্থান ও গণশৌচাগার এবং টিউবওয়েল নির্মাণ করতে হবে। আমাদের প্ল্যাটফর্মে কোনো যাত্রীদের যাত্রী ছাউনি নেই, বসার কোনো জায়গা নাই, ভিআইপি একটা মানে লোক আসলে সেখানে অবস্থান করবে সেই পরিবেশ নেই, টিউবওয়েল নেই, একটা পানি সুপেয় পানির ব্যবস্থা আমরা প্ল্যাটফর্মে পাই না। তারপর আপনি দেখতে পারবেন যে কোনো ওয়াশরুম এখানে ভালো মানের একটা ওয়াশরুম নেই। তো আমরা রেল কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো, আমরা একটা মডেল যে প্ল্যাটফর্ম করে তার সাথে আমাদের একটা উন্নত মানের ওয়াশরুম মানে বাথরুম একটা দেওয়ার জন্য, একটা টিউবওয়েল দেওয়ার জন্য, সুপেয় পানির ব্যবস্থা করার জন্য। সাত, আট, সকল ট্রেন এই স্টেশনে দাঁড়াতে হবে। আমরা এই দাবি জানিয়েছি যে এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, যে এই ঢাকাগামী ট্রেন যেগুলো আছে ঢাকার সাথে সংযোগ হওয়ার পরে দেখবেন যে পূর্ব এবং মানে পশ্চিম অঞ্চলের সকল ট্রেন এই পাশ দিয়ে যাতায়াত করে আমাদের জানা মতে। তো সেক্ষেত্রে আমরা চাবো যে বেলগাছি থেকে আমরা বাংলাদেশের সর্বস্তরের যে ট্রেন গমন করে সেই ট্রেনের সেবা নেওয়ার জন্য আমরা চাই বেলগাছিতে সকল ট্রেন স্টপেজ হোক এবং বেলগাছির আপামর জনতার এই দাবি।